কেন পৃথিবীতে এসেছিলেন? তিনি চুরিও করেননি, ডাকাতিও করেননি, তিনি আপনার নামে নিন্দাও ছড়াননি।
হুম।
কে?
নিন্দাও ছড়ায়নি।
তিনি ড্রিঙ্ক করে চারদিকে ঘোরাঘুরি করেন, তিনি এমন কিছুই কোনো কিছু করেননি।
না।
তিনি এসেছিলেন আপনার আর আমার জন্য। কিসের জন্য? কিসের জন্য এসেছিলেন? তিনি পৃথিবীতে এসেছিলেন আপনার জন্য আর আমার জন্য।
হুম।
হ্যাঁ, বোঝা যাচ্ছে কি আসলে? আমি যে কথাগুলো বলছি এগুলো একটু চিন্তা করবেন, একটু ভাববেন, একটু সময় নিয়ে চিন্তা করবেন। হালেলুয়া।
হালেলুয়া।
দেখবেন আপনার চারপাশে যে যতই যে যেমনই হোক না কেন, প্রতিটি মানুষ কিন্তু একটা তাদের জীবনে একটা স্বার্থতা থাকে। কেউ কারোর জন্য ভাববে না, কেউ কারোর জন্য চিন্তা করবে না, সবাই নিজের নিজের চিন্তা করে, নিজের নিজের ভাবে। সে যে দিক থেকেই হবে না কেন, খাওয়া দাওয়ার বিষয় দিক থেকে হোক আর পোশাকের দিক থেকেই হোক, আগে সে নেবে, তারপর পরে দেখবেন সমস্ত জায়গাতে যে খিদে পেলে আর আমাকে আগে খেতে হবে, তারপর ওদের সমস্ত কিছু বিষয়ের ওপর। কিন্তু প্রভু যীশু এটা কখনো করেনি।
না।
তিনি এসেছিলেন আপনার আমার জন্য, যাতে আমরা জীবন পাই, উদ্ধার পাই, পরিত্রাণ পাই, রক্ষা পাই। Hallelujah.
Hallelujah.
Praise the Lord. Praise the Lord. কেননা বাইবেল বলছে, দেখুন এখানে পরিষ্কারভাবে একটা জায়গায় আমি আলোচনা করব, যেটার মাধ্যমে ঈশ্বর তিনি অবশ্যই আপনাদের আশীর্বাদ করবেন। কারো কাছে এখানে বাইবেল বই রয়েছে? এখানে বাইবেল বই কারো কাছে আছে? নেই? কেউ কারো কাছে নেই? শয়তান কিন্তু সেটা সহ্য করতে পারবে না। এই বই পড়লেও আপনার খুব মাথার যন্ত্রণা, পেটের যন্ত্রণা, কোনো প্রবলেম হচ্ছে, আপনি পড়বেন, দেখবেন আপনি যদি 10 মিনিটও পড়েন, পড়ার পর দেখবেন আপনার শরীর চাঙ্গা হয়ে গেছে।
হালেলুয়া।
কেননা এটা ঈশ্বরের লেখা বই।
হ্যাঁ।
কার লেখা?
ঈশ্বরের।
তিনি পবিত্র আত্মাতে বইকে লিখেছেন। এই বইটা পড়ার সময় দুটো জিনিস ঘটবে। ঠিক আছে?
দুটো জিনিস।
না না, দুটো জিনিস ঘটবে। কি কি জানেন? এক, আপনাকে কেউ ডাকবে। কেউ বলতে আপনার ফ্যামিলির লোকই ডাকবে,
হুম।
এখানে যা, ওখানে যা, এটা কর, এইখানে আয়, সেখানে আয়।
হুম।
যখনই পড়তে যাবেন না কেন, কেউ না কেউ এসে আপনাকে ডিস্টার্ব করবে। দুই নম্বরটা নিশ্চয়ই সবাই জানেন প্রায়, ঘুম পাবে।
ঠিক।
হুম।
হাই উঠবে খালি।
অন্য কিছুতে ঘুম পাবে না
না।
যখন এই দুটি বাইবেলটা পড়, কারণ এটা আপনাকে পড়তে দেওয়া হবে না।
হুম।
কারণ বাইবেলটা পড়বেন, এটা শয়তান চায় না।
হুম।
এখনো বলছি, আপনি ঈশ্বরকে জেনে যান, শয়তান এটা কখনো চায় না। কারণ এই বইটা যত পড়বেন আপনি তত বেশি ঈশ্বরকে জানতে পারবেন,
হুম।
হালেলুয়া।
আর যত বেশি তাকে জানবেন সে তত বেশি শয়তান আপনার থেকে অনেক দূরে চলে যাবে,
আমেন। হালেলুয়া।
আর আপনি একটা পারফেক্ট জায়গায় থাকবেন, ঠিকঠাক জায়গায় থাকবেন।
হুম।
হালেলুয়া।
তাই আপনারাও ঈশ্বরকে জানার জন্য এটাকে রিড করবেন, পড়বেন। কারণ আমি এখন যেটা পড়বো, আমি তো 4 লাইন পড়ে বলবো কি 5 লাইন পড়বো, কিন্তু আপনারা যদি 10 মিনিট পড়েন অনেকগুলো লাইন পড়ে ফেলবেন। কি আপনারা যদি আধা ঘন্টা পড়েন অনেকগুলো পাতা পড়ে ফেলবেন,
হুম।
আর একটু বুঝে বুঝে পড়বেন। কি
বুঝে বুঝে।
হ্যাঁ, হালেলুয়া।
হালেলুয়া।
কারণ বাক্যে জীবন আছে।
হুম।
হালেলুয়া।
কি আছে বাক্যে? বাক্যে জীবন আছে। Hallelujah,
Hallelujah.
praise the Lord, praise the Lord. বাক্যে কি আছে?
জীবন আছে।
বলছে যোহন 10:10, চোর আইসে কেবল যেন চুরি, বধ ও বিনাশ করিতে পারে, আমি আসিয়াছি যেন তারা জীবন পায় ও উপচয় পায়। Hallelujah, praise the Lord, praise the Lord.
Hallelujah. Praise the Lord. Praise the Lord.
চোর কেন বাড়িতে ঢোকে?
চুরি করতে,
হালেলুয়া।
Hallelujah.
চোর এই জন্যই বাড়িতে ঢোকে, সে চুরি করতে ঢোকে। Right, good,
চুরি করতে ঢুকে মার্ডারও করে ফেলবে।
হ্যাঁ একদমই তাই।
হালেলুয়া।
মানে আপনি যদি তার বিরুদ্ধে দাঁড়িয়ে যান,
হালেলুয়া।
হুম।
এই কেন চুরি করছো,
হুম।
যোহন 10:10।
সে কিন্তু মার্ডারও করতে পারে।
হ্যাঁ।
হ্যাঁ, হালেলুয়া।
হ্যাঁ। হালেলুয়া।
চোর এই জন্য চুরি করতে ঢোকে, এই জন্য চোরের কাজ কিন্তু এটা।
হুম।
এখানে পরিষ্কারভাবে বলে দিল যে চোর মানে কি জানো, সে চুরি, চোর আইসে কেবল চুরি করে, বধ ও বিনাশ করিতে পারে।
হুম।
হালেলুয়া।
হালেলুয়া।
আপনি কি জানেন আপনার কাছ থেকেও কিছু একটা চুরি হচ্ছে?
না জানি।
চুরি হচ্ছে।
হুম।
মনটা চুরি হচ্ছে।
হুম।
কেননা
হোক।
চোর আপনার মধ্যে প্রবেশ করেছে, শয়তান।
হুম। হুম।
আপনার ছোটবেলা থেকে কি ইচ্ছা ছিল? একটা মানুষ যখন ছোট্ট থাকে, ছোট্ট একটু বড় হয়, যখন সে একটু একটু ভালো একটু জ্ঞান হয়, একটু একটু ভালো রকম জ্ঞান হয়, ঠিক আছে, সে কিন্তু একটা চিন্তা করতে থাকে, কিছু একটা চিন্তা করতে থাকে, বোঝা যাচ্ছে কি যাচ্ছে না?
হুম। হ্যাঁ।
যখন যখন হয়তো এগুলো তার বয়স 15, 16, 17, সে তখন হাসি খুশিতেই থাকে।
হুম।
কি থাকে?
হাসি খুশি।
তোমার বয়স কত? তোমার
আমার 15 প্লাস।
15 প্লাস। এদের দুজনের চিন্তা, এদের দুজনের চিন্তা কি জানেন? Hallelujah,
Hallelujah.
praise the Lord. তোমার নাম কি? তোমার নাম কি?
Susmita Malik.
তোমার নাম?
Koyeli Mallick.
Koyeli, Koyeli Malik. Okay, good. Susmita Malik and Koyeli Malik বসে রয়েছে এখানে, ঠিক আছে?
হুম।
এদের দুজনার চিন্তা,
হুম।
এদের দুজনের চিন্তা কিন্তু এই মুহূর্তের জন্য, এই মুহূর্তের জন্য যে চিন্তাটা আসে, বারে বারেই আসে, বারে বারেই আসে, ঠিক আছে?
হুম।
যে একটা গুড, একটা ভালো ছেলের সঙ্গে ওরা বিবাহ করবে। কি বললাম? হাসি নয়, এটা অবশ্যই এদের চিন্তা, এদের চিন্তা এটা। আমি ওদের সঙ্গে কখনো কথা বলিনি কিন্তু, বাট এই চিন্তাটা এদের মধ্যে বারে বারে অ্যাটাক করে, ঠিক আছে? যাই হোক, হাসি হাসি কোনো ব্যাপার নয়, এটা তোমার নয়, তোমার পিছনে যারা বসে রয়েছে এদের মধ্যে ওই বয়সে চিন্তা এসেছিল, কোনো লজ্জার কোনো কারণ নেই।
হুম।
কি বললাম? তোমার
হুম।
Hallelujah.
পিছনে যারা বসে রয়েছে সেম বয়সেও কিন্তু এদের সেম চিন্তাটাই এসেছিল। গুড ছেলে, ভালো ছেলে, কোনো খারাপ ছেলের নয়।
হুম। হুম।
আচ্ছা আসছে, ধরো আমি তোমাকে বলছি যে সাপোজ যে ধরো কয়েলি, আমি তোমাকে বলছি ধরো তোমার সঙ্গে যার বিবাহ হবে আজ থেকে 5 বছর পর হোক, 10 বছর পর হোক, প্রচুর মদ খেয়ে আসবে, মারপিট করবে, তোমার সঙ্গে ভালো লাগবে? কোনোদিনও ভালো লাগবে না তো। মানে এর চিন্তা দেখো, এর চিন্তাটা দেখো, নিশ্চয়ই খারাপ চিন্তা নয়, গুড চিন্তা। একটা ভালো ছেলে, বেটার ছেলে, হয়তো সে চাকরি বাকরি করবে, দেখভাল করবে, হ্যাঁ, কারোর সঙ্গে মারপিট ঝগড়া করে আসবে, এটা তোমার ভালো লাগবে? হ্যালো, ভালো লাগবে না তো? রাস্তা দিয়ে শান্তভাবে যাবে, ভালো থাকবে, তাই তো নাকি? এবং ধরো তোমার শ্বশুর শাশুড়ি যে হবে, কি যে শ্বশুর শাশুড়ি হবে, সে তোমাকে না দিয়ে খেয়ে নেবে আগে, এমন কি?
হুম। হুম।
বা তুমি এখন থেকে চিন্তা করছো যে আমি যাব, আমার যে শ্বশুর হবে, যে শাশুড়ি হবে, আমি তাদেরকে ভালোবাসবো, তাদেরকে সেবা দেবো, তাদেরকে আমি খেতে দেবো, চিন্তা হয় কি হয় না? কিন্তু দেখবে বিবাহের পর এর উল্টো হয়।
হ্যাঁ।
মানে এটা শুধু এনার একার চিন্তা না, আমি এদেরকে দিয়ে উদাহরণ দিলাম বাস, বাট এটা কিন্তু সবার চিন্তা ছিল।
না। হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ।
পিঙ্কি তোমার ছিল কি ছিল নি, কিন্তু হয়ে গেছে উল্টা।
আমারও ছিল।
হুম।
হ্যাঁ, যে ভেবেছিল যে আমার স্বামী আমাকে কোনোদিন মারবে না, বাইকের পিছনে বসাবে, বিভিন্ন জায়গায় আমাকে ঘুরতে নিয়ে যাবে,
হুম।
হালেলুয়া।
বিভিন্ন বড় বড় রেস্টুরেন্টে আমাকে খাওয়াবে, ঠিক আছে, শুধু না খাওয়ালেও আমাকে কোনোদিনও দাবড়ি মেরে কথা বলবে না,
খাই তো গা।
কিন্তু হয়ে গেছে উল্টো।
দারুণ এখন। হুম।
হালেলুয়া।
Hallelujah.
মানে আপনার চিন্তা ছিল গুড, আপনার চিন্তা ছিল ভালো, বেটার সমস্ত কিছু দিক থেকে, কিন্তু এই যে ভালো ব্যাপারটা, এই যে গুড ব্যাপারটা যেটা আপনি চিন্তা করেছিলেন একটা সময়, সেই পথেই কিন্তু আপনি আগাচ্ছিলেন।
এখন ভালো হয়ে গেছে।
আপনার ফেভার মনে হচ্ছে এই ছেলেটা মনে ভালো হবে, ওই ছেলেটা মনে ভালো। তুমি কিন্তু কিভাবে বিয়ে করেছিলে? দেখাশোনা করে
দুরকম
আর যাই হোক, মানে হয়তো প্রেমও হয়েছে প্লাস দেখাশোনা হয়েছে।
দেখাশোনা
হ্যাঁ, বোঝাচ্ছে কি যাচ্ছে না?
হুম। হুম।
কিন্তু এই যে পা বাড়ালো, এই যে পা বাড়ালো,
হুম।
না না খারাপ নয়, ভালো, নিশ্চয়ই গুড ছিল, ভালো ছিল, এই বলে পা বাড়িয়েছে।
হুম। আর হয়ে গেছে খারাপ।
কিন্তু এই যে বিষয়গুলো, যা কিছু চিন্তা ছিল, যা কিছু ভাবনা ছিল, যেইভাবে চলছিল, কিন্তু হয়ে গেছে উল্টো।
হুম।
বোঝাচ্ছে কি যাচ্ছে না?
হুম।
হ্যাঁ, ভালোবাসার বিপরীত।
হুম। খারাপ।
একবারে শয়তান একবারে চুরি করে নিয়েছিল।
হুম।
হালেলুয়া।
হালেলুয়া।
মানে ওই যে ব্যাপারটা চিন্তা, ওই যে বিষয়টাকে, ওই এটা যে ছিল তার মধ্যে, কিন্তু কে প্রবেশ করলো,
হুম।
শয়তান।
শয়তান প্রবেশ করলো।
কে চুরি করে নিয়ে গেল তোমার চিন্তাকে, কে চুরি করে নিয়ে গেল তোমার সুখ শান্তিকে, কে চুরি করে নিয়ে গেল তোমার যে ডিসিশন ছিল, তুমি যেভাবে চলবে বলেছিল। হালেলুয়া।
হালেলুয়া।
যে ভালোভাবে পড়াশোনা করতে পারলাম না, কেউ তো একজন চুরি করে নিয়ে গেছে তোমার কাছ থেকে, তাই নাকি?
হুম।
আমি ভেবেছিলাম ভালো ছেলে, ভালো বিবাহ, ভালো সব কিছু, সেটাও চুরি।
হুম। সব উল্টো। হুম।
Hallelujah, praise the Lord.
Hallelujah.
মানে সে এইগুলো তো চুরি করবেই, তার উপর বধ ও বিনাশ, মানে আপনাকে সে খুন করবে, মার্ডার।
হুম। হুম। হুম।
শয়তান কি করবে সে?
হুম।
মার্ডার করবে,
পিটানি দেবে।
হালেলুয়া।
হালেলুয়া।
কিভাবে? এক হয় রোগ দিয়ে,
হুম।
নয় আপনি মরে যাওয়ার জন্য চিন্তা ভাবনা নিয়ে নেবেন।
হুম।
কে
হুম।
ওই রোগে মরে যাবে,
নাহলে চিন্তা ভাবনা নিয়ে
নয় আপনাকে এমন সে পরিচালনা করবে, এমন লিড করবে যাতে আপনি নিজে নিজের মুখে বলেন
ধিৎকারে।
মরে যাওয়া।
হুম।
আমি বাঁচবো না আজকের পর, কেউ আমাকে আটকাতে পারবে না, আমি ঘরে ছিটকিনে দিয়ে দিলাম।
হুম।
হালেলুয়া।
এটা করাচ্ছে কে? এই ব্যাপারটা কে করালো?
শয়তান।
কে প্রবেশ করলো? সেই মন্দ শক্তিরা, সেই শয়তানটা, সেই দুষ্ট আত্মা
হুম।
আপনার কাছ থেকে আরেকটা বাক্য, আরেকটা সময় এমন। আপনি হয়তো আপনার ছেলে যখন জন্মগ্রহণ করেন, আর যাই হোক আপনার একটা চিন্তা থাকে, আমার ছেলে পাড়ার বেস্ট, সবার থেকে ভালো, সবাই তো এটাই চায়।
হুম।
তার ছেলে অন্তত পক্ষে তার পাড়ায় যত ছেলে আছে, আপনার মেয়ে এই পাড়ায় যত মেয়ে রয়েছে সবার থেকে বেস্ট হবে।
আমি ভালো হবে।
আপনি কিন্তু প্রথম থেকেই লাঠি টাঠি নিয়ে তার পিছনে এইভাবেই ঘোরাঘুরি করেছেন, তাকে এইভাবেই শিক্ষা দিয়েছেন।
হুম।
একবারও কি বলেছেন আপনার ছেলেকে যে স্কুলে যাচ্ছিস সবার লাস্ট রোল করবি?
না।
হ্যাঁ,
না।
আমি প্রচুর।
একদম আপনি এইভাবে তাকে পড়াশোনা লেখাপড়া করানোর চেষ্টা করেছেন যতটা পেরেছেন, যে অন্ততপক্ষে ভালো রেজাল্ট, গুড রেজাল্ট।
হুম।
যারা আর একটু গাইড করতে জানে, আর একটু পড়াশোনার ব্যাপারটা চিন্তা দেয়, মাথা দেয়, যে ফার্স্ট হতে হবে, সেকেন্ড হতে হবে, থার্ড হতে হবে, কিন্তু কি এর কোনোটাই হয়নি।
হুম।
কি হয়নি?
হয়নি কোনোটাই।
কিন্তু আপনি বলছেন যে আপনার ছেলেটা পাড়ায় বেস্ট হবে, বেটার হবে, সব থেকে ভালো, শান্ত ছেলে, ভালো ছেলে, সবাই যেন বলে। কিন্তু হয়ে গেছে উল্টো, একেই সবাই খারাপ বলে যে আমার ছেলের জন্য আমার পাড়ার থেকে সব থেকে বেশি রিপোর্ট আসছে,
হুম। হুম।
এই এইটা করে নিয়েছে, এই চুরি করে নিয়েছে, ওকে ধরে মেরেছে, ঠিক আছে।
হুম।
এই নিয়ে আপনার চিন্তা, এই নিয়ে আপনার হেডেক।
হুম।
ছেলে দেখবেন বাইরে গেলেই আপনার এখানে চিন্তায় সব কিছু চলছে, কোথায় মারপিট করে এলো নাকি, কাজ চুরি করে নিয়ে নাকি, কোথায় পড়ে গেল নাকি।
হুম। হুম। হুম।
হালেলুয়া।
হালেলুয়া।
কিন্তু আপনার যেটা চিন্তা, আপনার যেটা ভাবনা, আপনার যেটা বিষয়, এই যে ব্যাপারটাকে চুরি করলো কে? শয়তান।
হুম।
হালেলুয়া।
হালেলুয়া।
ব্যাপারটা বোঝা যাচ্ছে কি?
হ্যাঁ।
প্রত্যেকটা বিষয়ের ওপর আপনি কিন্তু ফেল। কে আপনি ফেল।
হুম।
হালেলুয়া।
হালেলুয়া।
ঈশ্বরের প্রশংসা প্রভু যীশু নামেতে।
হুম।
তাই এখানে বাইবেল পরিষ্কার হয়ে বলছে যে চোর আপনাদের ফ্যামিলিতে প্রবেশ করেছে, আপনার গৃহে প্রবেশ করেছে,
হুম।
আপনার সব সে চুরি করে নিয়ে যাচ্ছে।
হুম।
আপনি কোনো ভাগ্যের দোষ দিচ্ছেন, কখনো আপনার মা যদি দেখাশোনা করে থাকে আপনি মাকে দোষ দিচ্ছেন, তুমি কেন বিয়ে দেবে, ঘটক সব জেনে শুনে বিয়ে দিয়েছে, সে বলেনি।
হুম। হুম। হুম।
আবার কখনো আপনি বিভিন্ন বিষয়ে
হুম।
আপনি নিজেকে দোষী করছেন, ভাগ্যে ছিল, কপালে ছিল, বিভিন্ন ব্যাপার। কিন্তু এইসব কোনো কিছুই নয়, ভাগ্য, কপাল বা এর দোষ তার দোষ কোনো কিছু নয়। দুষ্ট আত্মা প্রবেশ করেছে আপনার লাইফে, আপনার জীবনে, আর আপনি তাকে চিনতে পারেননি।
হুম। হুম।
সে আপনাকে পরিচালনা করেছেন, আপনি সেই মতো পরিচালিত হয়েছেন। হালেলুয়া।
হালেলুয়া।
কিন্তু এখন বর্তমানে আমি আপনাদেরকে একটা প্রশ্ন করি যে আপনারা কি এইভাবেই চলতে চান?
চাই।
সমস্যা কিন্তু আপনাদের জন্য প্রচুর রয়েছে, এইভাবেই চলছে। আমি যেগুলো বলেছি এটার একটা ভুল নেই।
হুম। ঠিক।
আপনারা কি বলেন?
ঠিক একদম।
জোরছে না বললে আমি ঠিক আছে।
ঠিক বলেছ। ঠিকই বলেছ।
হালেলুয়া।
হালেলুয়া।
মানে আমি যেগুলো বলছি এইভাবেই চলছে তো? ইয়েস না?
হুম। ঠিক।
হালেলুয়া।
হালেলুয়া।
আমি এবার বক্তব্য যে এইটা কি এইভাবেই চালাতে চাইছেন, তারপর পরের স্টেপ।
না।
যদি বলছেন হ্যাঁ, তাহলে এটা এই পর্যন্ত স্টপ থাকবে।
না।
আর যদি বলছেন নো, আমরা এর থেকে বেরোতে চাই,
না। আমরা চাই শুধু যিশু প্রভুকে।
হ্যাঁ এর থেকে বেরোতে চাই, তাহলে নেক্সট বিষয়ে যাব।
হ্যাঁ। হ্যাঁ।
হালেলুয়া।
হালেলুয়া।
সত্যি বলছেন তো?
হ্যাঁ।
যতজন বলছেন, যতজন হ্যাঁ বলছেন, জোরসে বলুন হ্যাঁ। আমেন।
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 প্রত্যেকের জীবনে পরমেশ্বর আজকে সেই অলৌকিক কার্য করবেন, তিনি আজকে প্রত্যেকের জীবনে ব্লেসড করবেন।
আমেন।
হালেলুয়া।
হালেলুয়া।
দেখুন এখানে বলছে সে এসেছে এমন প্রবলেম, এমন কষ্ট, এমন রোগ, এমন যন্ত্রণা, এমন প্রবলেম দিতে, বলছে যেন কিন্তু আমি আসিয়াছি। প্রভু যীশু বলছে আমি এসেছি, আমি অপর থেকে এসেছি।
হুম।
কোথা থেকে এসেছি?
থেকে।
হালেলুয়া।
হালেলুয়া।
স্বর্গ থেকে খারাপ কিছু আসতে পারে না।
না।
কোথা থেকে?
স্বর্গ থেকে।
হ্যাঁ, স্বর্গ থেকে খারাপ কিছু আসতে পারে না। বেটার, ভালো, ঈশ্বর যা কিছু পাঠায়,
হুম।
কিন্তু স্বর্গ থেকে তিনি আসলেন আর বলছে আমি যে এসেছি প্রত্যেকটা মানুষ যাতে জীবন পায় অ্যান্ড উপচয় পায়।
হুম।
আমাদের দুটো বিষয় খারাপ হয়ে রয়েছে, দুটি বিষয়, ঠিকই জানেন, দুটি বিষয় খারাপ হয়ে রয়েছে সবারই প্রায় দুটি বিষয়। কারো এটা বেশি, কারো এটা কম, কারো এটা কম, কারো ওটা বেশি। কি কি ব্যাপারটা বলি, দুটি বিষয় কি? এক, শরীরে রোগ, আর দুই, দেনা।
হুম।
কি কি বিষয়?
একদিন এক রোগ।
আরে আমার কথা না, বাইবেলের কথা, বাইবেল বলছে।
হুম।
এই দুটো বিষয় ঠিক থাকলে আপনি হাসিতে খুশিতে আনন্দ।
হুম।
ঠিক আছে?
হাসি।
হ্যাঁ, হালেলুয়া।
হালেলুয়া।
দেখবেন সেই ব্যক্তিটা সুন্দরভাবে হাসাহাসি করে, সুন্দরভাবে আনন্দে থাকে, সেই ব্যক্তিটাই যার দেখবে কারো কাছে দেনা থাকে না।
হুম। হুম। না।
হ্যাঁ,
ঠিক।
আবার সেই ব্যক্তিটা দেখবেন আনন্দে থাকে। আচ্ছা একটু সরে সরে চলে আসুন, ওনাকে বসতে দিন একটু। খুব আনন্দে থাকে, যার শরীরে কোনো রোগ নেই,
রোগ থাকে না। হ্যাঁ।
হালেলুয়া।
ঠিক।
কে সারা বিন্দাসে ঘুমায়, যা খুশি তাই খাওয়া দাওয়া করে, যেখানে খুশি সেই যাতায়াত করে, মন খুলে, হৃদয় খুলে, অন্তর থেকে।
ঠিক। হুম। হ্যাঁ। হ্যাঁ।
কিন্তু আজকে দেখবেন, আজকের দিনে দাঁড়িয়ে আপনি এই দুটো জিনিসই করতে চান না।
এক, আপনার কারো কাছে ধার থাকুক, এটা কি আপনি চান?
না।
কিন্তু তবুও ধার যেন চারিদিকে হয়ে গেছে।
হয়ে যাচ্ছে।
হ্যাঁ।
এইখানে গেলে ও টাকা চাইবে, সেখানে গেলে ও টাকা চাইবে, দোকানে গেলে সে পাবে,
হুম।
ছেলেকে পড়তে দিয়েছেন সে পাবে, কে সে পাবে।
হুম। হুম।
খালি ইলেকট্রিক দোকানে ধার নেই, কারণ সে কারেন্ট কেটে দিয়ে চলে যাবে।
ওটা দিতেই হবে। লাইন
হালেলুয়া।
কে?
কেটে দেবে।
হালেলুয়া।
হালেলুয়া।
মানে তার দোকানে মানে তাকে দিতেই হবে, যেখানে হ্যাঁ, তা নাহলে কারেন্ট আর জ্বলবে না,
দিতেই হবে, জিনিস বন্ধ দিয়ে হলেও দিতে হবে।
না।
মানে একটা সময় আছে।
ডেট হয়ে গেলেই কেটে দিবে।
Hallelujah, Praise the Lord.
hallelujah.
কিন্তু আপনার ধার আছে,
পেয়ে গেল।
হুম।
কি আছে?
ধার আছে।
আপনার দেনা আছে। সে আপনি সুদে টাকা নিন বা হচ্ছে যে বিভিন্ন লোন যে দিতে আসে তাদের কাছে, হ্যাঁ, হালেলুয়া।
হুম। হুম।
বা আপনার যে আত্মীয় স্বজন, মা বলুন, বাবা বলুন, ঠিক আছে, বা হচ্ছে যে ভাই বলুন, কাকার ছেলে, জ্যাঠার ছেলে, হ্যাঁ, অনেকে অনেক বিভিন্ন জায়গায় কাজ টাজ করে আর কি, বিভিন্ন কারখানায় কাজ করে।
হুম।
দেখবেন কারখানা মালিকের কাছ থেকে সে যত না মাইনে নিয়েছে তার থেকে বেশি ধার হয়ে গেছে। কে গেছে?
হুম।
নিয়ে নিয়ে ধার হয়ে গেছে। সে যে একদিন ছুটি করবে, একটু থাকবে, করে এ নেই, মানে তাকে ফোন করলেই যেতে হবে, এরকম একটা ব্যাপার।
তার উপায় নেই। হ্যাঁ।
ধার হয়ে গেছে।
হুম।
কে গেছে? ধার। আর শরীরে রোগ হয়ে গেছে, এইখানে রোগ, এইখানে রোগ, এইখানে রোগ, এইখানে রোগ, এইখানে রোগ, এইখানে রোগ, সব জায়গায় রোগ।
হুম।
কি হয়ে গেছে? আপনি খেতে যাবেন ভালো কিছু, আপনি বলেন না না আমার।
না, খেতে চাইলেও পারবে না খেতে।
আপনি যদি মনে করছেন পুকুরে অনেকক্ষণ স্নান করবেন, না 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 না, প্রবলেম আছে।
হবে না, প্রবলেম আছে।
কি আছে? প্রবলেম। আপনি মনে করছেন যে এইখান থেকে কাবলে বাস স্ট্যান্ড হেঁটে হেঁটে যাবেন, না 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 না,
না, টোটোয় উঠে পড়বে আগে।
প্রবলেম আছে। কি আছে?
হাঁটতে পারবে না।
আপনাকে কেউ নেমন্তন্ন করেছে, একটু বেশি করে খাওয়া দাওয়া করবেন?
না।
না না, একটার বেশি দুটো দিও না প্লিজ।
হুম।
কি? তাহলে এইভাবে আপনারা, শুধু আপনারা নয়, আজকে পৃথিবীর প্রত্যেকটা মানুষ কিন্তু জীবনযাপন করছে।
হুম।
হ্যাঁ, করছে কি করে না?
হুম।
না বেশি করে খাওয়া দাওয়া করছেন, না হেঁটে যেতে পারছেন, রাত্রিরে যে ঘুমাবেন একটা ভালো খাট রয়েছে, বিছানা রয়েছে, তাও ঘুম ধরছে না।
হ্যাঁ। না। না।
কোথা থেকে 12টা বেজে যাচ্ছে, 1টা বেজে যাচ্ছে,
হুম।
তাই নাকি?
হ্যাঁ।
হ্যাঁ,
তাও ঘুম যদিও বা এলো, একটা এমন ভূতের স্বপ্ন দেখছেন, ঘুম আর চেঁচিয়ে মেচিয়ে উঠে পড়ছেন।
হালেলুয়া।
ভূত তো দেহই আছে, ভূত তো দেহই আছে, যাচ্ছে।
অনেকে আসে, ঠিক আছে, হ্যাঁ আছে কি, আছে কি আছে, অনেকে আসে বা এমন স্বপ্ন, স্বামী কোনো একটা জায়গায় কাজে গেছে কোনো দূরে, তাকে নিয়ে একটা খারাপ স্বপ্ন দেখে ফেললেন হুট
হুম।
হুম।
করে, ছেলেকে নিয়ে একটা খারাপ স্বপ্ন হুট করে, মানে
হুম।
হ্যাঁ হ্যাঁ।
ঘুমের ভেতরে ঢুকেও শয়তান ঝামেলা করছে।
হুম। হুম।
Hallelujah, praise the Lord,
Hallelujah.
Praise the Lord.
praise the Lord.
Praise the Lord.
ঈশ্বরের প্রশংসা প্রভু যীশু নামেতে। কিন্তু আজকের দিনে দাঁড়িয়ে প্রত্যেকটা মানুষ কিন্তু এইভাবে জীবনযাপন করছে।
Hallelujah, hallelujah.
Hallelujah.
তার উপরে অনেক প্রহরী রয়েছে, মানে আপনাকে দেখাশোনা করে আর কি। কি করে? দেখাশোনা। দেখাশোনা মতলব বুঝতে পারছেন?
হুম।
মানে সে তার নিজের বাড়ির খবর থেকে আপনার বেশি খবর রাখে।
হুম।
কি?
হুম।
তার বাড়িতে কতটা চাল আছে, ক কেজি চাল আছে জানে না, কিন্তু আপনার ঘরে কত কেজি চাল আছে সে জানে।
Hallelujah.
অনেক আছে। হ্যাঁ, জানে কি জানে না? আপনি হয়তো হালেলুয়া, মানে আপনার লকারে আপনি কত রেখেছেন ভুলে গেছেন, কিন্তু সে জানে।
হালেলুয়া। জানবে সে কাপড় রেখেছে।
Hallelujah, Praise the Lord.
Hallelujah.
কিন্তু আপনাদের লাইফে, আপনাদের জীবনে এমন কিছু চলছে, এইভাবে চলছে, কিন্তু প্রভু বলছে আমি এসেছি যাতে প্রত্যেকটা মানুষ আমাকে স্বীকার করে।
হ্যাঁ, চলছে তো।
হুম।
Hallelujah.
আমি তাদের লাইফ থেকে, তাদের জীবন থেকে
হুম।
এই ফালতু সময়, ফালতু চিন্তা, ফালতু রোগ, এই যা কিছু বিষয় থেকে আমি তাদেরকে রক্ষা করব।
হুম।
আপনি পৃথিবীতে আর কাউকে পাবেন না। কি বললাম?
পৃথিবীতে কাউকে পাবে না।
কাউকে পাবেন না। আপনার এই পরিস্থিতি থেকে আপনাকে ঘুরিয়ে দিতে পারে, পাল্টে দিতে পারে, চেঞ্জ করে দিতে পারে
হুম। হুম।
Hallelujah.
একমাত্র প্রভু ছাড়া, প্রভু ছাড়া।
হুম।
হালেলুয়া।
Hallelujah.
ঈশ্বরের প্রশংসা প্রভু যিশু নামেতে। তাই আপনি আজকে যার কাছে এসেছেন তার এটাই ইচ্ছা যাতে এই সমস্ত কিছু থেকে আপনি বেরিয়ে আসেন।
হুম।
Hallelujah.
এর জন্য তাহলে আপনি কি করবেন? কি করবেন আপনি? কিছু না, আপনি শুধু তার আরাধনা করুন, তার ওয়ার্শিপ করুন, তাকে বিলিভ করুন, তাকে হৃদয় থেকে গ্রহণ করুন।
হুম। হুম। হুম।
তিনি আপনার জীবনে অলৌকিক কার্য করবেন।
Amen.
Amen.
তিনি আপনার জীবনে অলৌকিক কার্য করবেন, অসম্ভব কিছু করবেন।
Amen.
হুম।
Hallelujah, hallelujah.
Hallelujah. Hallelujah.
Praise the Lord, praise the Lord.
Praise the Lord. Praise the Lord.
ঈশ্বরের প্রশংসা প্রভু যিশু নামেতে।
যিশুর নামে।
তিনি আপনাকে সুস্থ করতে চায়, তিনি আপনাকে চাঙ্গা করতে চায়, তিনি আপনাকে হিলিং দিতে চান।
Amen. Amen.
তিনি আপনার যা ধার কিছু রয়েছে, আপনি যে কাজ করেন, যে জমি রয়েছে, যে জায়গা রয়েছে, তার ওপর থেকে বেশ করে সব লোন তিনি পরিশোধ করে দিতে চাইছেন আপনার।
Amen.
Amen.
আপনার শরীরে প্রত্যেকটা কোনায় কোনায় শরীর যেখানে যার রোগ প্রবলেম সমস্যা রয়েছে, যাতে আপনি সেখান থেকে বেরিয়ে আসতে পারেন। হালেলুয়া।
Hallelujah.
এটা তার ইচ্ছা। কোনো শয়তান আপনার সঙ্গে বসবাস না করুন আপনার গৃহে, যাতে আপনি সেই ঈশ্বরকে স্থান দেন আর শয়তানকে আউট করে দেন।
হুম।
Hallelujah.
কতজন চাইছেন?
আমি প্রভু যিশুকে রাখবো।
আমেন বলুন, আমেন।
Amen.
Hallelujah.
Hallelujah.
আপনারা অবশ্যই তার আরাধনা করুন, তার ওয়ার্শিপ করুন, তার প্রার্থনার সভাতে আপনি প্রেজেন্ট থাকুন, তিনি অবশ্যই আপনাকে মুক্তি দেবেন।
Amen.
Amen.
Hallelujah.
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 Praise the Lord.
Praise the Lord.
Praise the Lord.
Praise the Lord.
বলুন hallelujah.
Hallelujah.
Praise the Lord.
Praise the Lord.
Praise the Lord.
Praise the Lord.
তাহলে অবশ্যই কিন্তু আপনারা তার আরাধনার মধ্যে, তার প্রার্থনার মধ্যে আপনারা নিজেদেরকে কি করুন, যুক্ত রাখুন, কি করবেন?
Hallelujah.
যুক্ত রাখুন। হালেলুয়া।
Hallelujah.
আসুন আমরা উঠে দাঁড়াই ঈশ্বরের কাছে, সবাই চোখ বন্ধ করি।